নাম সুজন মোটর। এই মোটরগুলি কীরকম শক্তিশালী আপনাদের মোটরটি খুলে দেখাবো। এর জন্য প্রথমে এর একটি মোটর নিব। এ ধরনের একটি সেটিং থাকবে। এ হচ্ছে মোটর, এটা একটি গোল মোটর। দেখুন সুজন মোটর। এটি এসিডিসি কারেন্টে এবং ব্যাটারিতে দুইভাবেই চলবে। এটি দেখুন ভিতরে তামার কয়েল মনে হচ্ছে। এই কয়েলটি থাকার কারণে আপনার মেশিনটি ভালো চলবে। এখানে একটি ব্যারিং এবং এই পাশে একটি ব্যারিং দিয়েছে যাতে মোটরটি দ্রুত ঘুরে এবং ঘোরার সময় যাতে শব্দ কম হয়, যার কারণে এ ধরনের ব্যারিং দিয়েছে। এবং এই হচ্ছে আপনার পুলি। এই পুলিটির মাধ্যমে এই সেন্টারে অ্যাডজাস্ট করা যায়, এটি ডানে বামে করা যায় এই নাটটির মাধ্যমে। এই মোটরটি আবার চালিয়ে দেখাবো। এই হচ্ছে আপনার পাদানি, এই হচ্ছে পাদানি, দেখুন অনেক মজবুত। এসব মোটর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে এগুলো আশা করা যায় অনেক বছর চালাতে পারেন। এগুলো বাসা বাড়িতে এবং কারখানা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এখন মোটরটি চালিয়ে দেখাবো। এটি দুটি পয়েন্ট আছে, এই একটি, একটি, দুটি। এই পয়েন্টটি হচ্ছে মোটরের। এটি এভাবে লাগিয়ে নিব, এটি এভাবে ঢুকিয়ে দেব। এটা উল্টা সোজা নাই, এভাবে লাগানো হয়ে গেল। এরপরে এই অংশটি আপনি মাল্টিপ্লাগে দিয়ে এই মোটরটি চেক করে নিব যে এখন ঠিক আছে কিনা। এই হচ্ছে আপনার মোটর, এখন চালিয়ে দেখাবো। দেখুন অনেক জোরে করছে। এটি আস্তে এবং মাঝারি, আস্তে, মিডিয়াম এবং হাই স্পিডে চালাতে পারেন। দেখুন এটি আরপিএম হচ্ছে 8500। এটি মেড ইন ইন্ডিয়া। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।